Bogura city corporation প্রতিষ্ঠার লক্ষ্যে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে অনেক আগেই। উত্তরাঞ্চলের প্রধান বাণিজ্যিক শহর বগুড়া এবার পৌরসভার সীমা ছাড়িয়ে পূর্ণাঙ্গ সিটি কর্পোরেশনের পথে এগোচ্ছে। এই মাসে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে বগুড়া সিটি কর্পোরেশন। চলতি সপ্তাহের মধ্যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে গেজেট প্রকাশের জন্য প্রস্তাবনা পাঠানো হবে বলে নিশ্চিত করেছে জেলা প্রশাসন। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও বগুড়া পৌরসভার প্রশাসক মাসুম আলী বেগ বলেন, গণশুনানিতে আসা মতামত ও প্রস্তাব বিশ্লেষণ করে দ্রুত আমরা সুপারিশ পাঠাচ্ছি। সিটি কর্পোরেশন গঠনের জন্য মানদণ্ড অনুযায়ী বগুড়া পৌরসভা প্রস্তুত। বগুড়া শুধু উত্তরাঞ্চলের নয়, দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্য কেন্দ্র হিসেবেও দীর্ঘদিন ধরে পরিচিত। এর ভূ রাজনৈতিক অবস্থান, কৃষি শিল্পের যোগসূত্র, ব্যবসা বিনিয়োগের প্রসার ও প্রশাসনিক সুবিধা মিলে শহরটিকে সিটি কর্পোরেশন মর্যাদার দাবি রাখার উপযোগী করে তুলেছে। বগুড়া পৌরসভা এলাকার আনুমানিক জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার। সিটি কর্পোরেশন ঘোষণার জন্য স্থানীয় সরকার বিধিমালা অনুযায়ী ন্যূনতম জনসংখ্যা হতে হয় পাঁচ লক্ষ, যা বগুড়া পৌরসভা এককভাবে পূরণ করেছে। প্রস্তাবনা অনুসারে পৌরসভার সীমানা ছাড়িয়ে শহরতলি যেসব ইউনিয়ন বর্ধিত মহানগরীর অংশ হতে পারে, যেমন সাবগ্রাম, রাজাপুর, নিশিন্ধারা, এরুলিয়া, ফাঁপড় ও আশিকপুর, সেগুলো জনসংখ্যা যুক্ত করলে সম্ভাব্য নগরের জনসংখ্যা দাঁড়ায় প্রায় আট দশমিক পাঁচ লক্ষ থেকে প্রায় নয় লক্ষ। এটি একটি পূর্ণাঙ্গ মহানগরীর জন্য আদর্শ জনঘনত্ব তৈরি করে। বগুড়া শহরে বিগত দুই দশকে জনসংখ্যা বেড়েছে গড়ে দুই দশমিক আট শতাংশ হারে। দ্রুত নগরায়নের ফলে স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট, বাজার সবকিছুর উপরে চাপ বেড়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বগুড়া জেলার মাথাপিছু আয় ছিল প্রায় দুই হাজার ছয়শো মার্কিন ডলার। এটি জাতীয় গড়ের চেয়েও কিছুটা বেশি। অর্থনীতিবিদদের মতে এটি সিটি কর্পোরেশনের মর্যাদার অন্যতম যোগ্যতা। বগুড়া পৌরসভার নিজস্ব আয় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল প্রায় বত্রিশ কোটি টাকা, যার মধ্যে পৌর কর প্রায় নয় দশমিক আট কোটি, ট্রেড লাইসেন্স, বাজার ফি ও নির্মাণ অনুমতি রাজস্ব প্রায় ছয় দশমিক পাঁচ কোটি, হাটবাজার ইজারা ও পরিবহন লাইসেন্স প্রায় সাত কোটি টাকা। বাকি রাজস্ব ভাড়া আসে বিজ্ঞাপন ও জলকর থেকে। এই পরিমাণ আয় অনেক জেলা শহরের পৌরসভার চেয়ে তিন গুণ বেশি এবং জাতীয় গড় রাজস্ব আয়ের তুলনায় বহুগুণ এগিয়ে। জানা গেছে, বগুড়া পৌরসভাকে সিটি কর্পোরেশনে রূপান্তরের প্রক্রিয়া চলতি বছরের এপ্রিলে আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এরপর নির্ধারিত বিধিমালার আলোকে একে একে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ধাপ অতিক্রম করেছে জেলা প্রশাসন। বর্তমানে প্রক্রিয়াটি পৌঁছেছে চূড়ান্ত সুপারিশপত্র পাঠানোর পর্যায়ে। জেলা প্রশাসন সূত্র জানায়, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানোর প্রস্তুতি এরই মধ্যে শেষ হয়েছে। এখন শুধু স্বাক্ষর সংবলিত চিঠি পাঠানোর অপেক্ষা। আগামী দুই এক কর্মদিবসের মধ্যে এটি পাঠানো হবে। সিটি কর্পোরেশন ঘোষণার প্রাথমিক ধাপ হিসেবে জেলা প্রশাসক হোসনা আফরোজা গত সাতাশে এপ্রিল গণবিজ্ঞপ্তি জারি করেন। স্থানীয় সরকার প্রতিষ্ঠা বিধিমালা দুই হাজার দশ অনুযায়ী এতে বলা হয়, তিরিশ দিনের মধ্যে কেউ আপত্তি বা মতামত দিতে চাইলে তা লিখিতভাবে জেলা প্রশাসকের কাছে দাখিল করতে হবে।
গণবিজ্ঞপ্তির পর নির্ধারিত সময়সীমা শেষে মে মাস জুড়ে অনুষ্ঠিত হয় গণশুনানি। এতে বিশ জনের বেশি ব্যক্তি, সংগঠন ও প্রতিষ্ঠান লিখিতভাবে মতামত এবং সুপারিশ পেশ করেন। এসব মতামতের ভিত্তিতে অঞ্চল সম্প্রসারণ, নাগরিক সেবা কাঠামো এবং এলাকাভিত্তিক সংযুক্তি বিষয়ক সুপারিশ গ্রহণ করা হয়। গণশুনানির পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসনের স্থানীয় সরকার শাখা সব আবেদন যাচাই বাছাই করে চূড়ান্ত সুপারিশপত্র তৈরি করে। এতে জনগণের মতামত, সিটি কর্পোরেশন ঘোষণার যোগ্যতা ও প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংযুক্ত করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা প্রশাসক হোসনা আফরোজা বলেন, বগুড়া পৌরসভা সব শর্ত পূরণ করেছে। আমরা দ্রুত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের গেজেট প্রকাশের জন্য সুপারিশ পাঠাবো। একদিকে যেমন শহরের গতি ও পরিচিতি বৃদ্ধি পাবে, তেমনি নাগরিকদের জন্য উন্নত সেবা প্রদান, রাজস্ব আদায় বৃদ্ধি এবং শহরকে একটি পরিকল্পিত নগর হিসেবে গড়ে তোলার সুযোগও সৃষ্টি হবে। এতে বাজেট বাস্তবায়ন, পরিকল্পনা গ্রহণ ও কর ব্যবস্থাপনায় পৌরসভার তুলনায় অধিক ক্ষমতা থাকবে। সিটি কর্পোরেশন বাস্তবায়ন হলে নিরবচ্ছিন্ন পানি সরবরাহ, বর্জ্য ব্যবস্থাপনা, ট্রাফিক কন্ট্রোল, মাস্টার প্ল্যান অনুযায়ী রোড, মার্কেট, আবাসন ও সবুজ এলাকা সংরক্ষণ এবং সরকারি বেসরকারি প্রকল্পে বিনিয়োগ সহজ হবে। সুপ্রিয় দর্শক, আপনি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকা কি সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত কিনা, অবশ্যই সে বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।